Yo, what's up guys, me Bogura top 1, welcome to the my channel. তো গাইস, আমাদের গেমে কিন্তু এসেছে নতুন ফিস্টে স্ক্রিন, আর এটা দেখতে যা খতরনাক ততটাই কিন্তু ভয়ানক। আর এটা আমরা বার করবো সম্পূর্ণ কত ডায়মন্ড লাগবে A to Z। আর আজকে মিশনটা থাকবে 5000 ভিউজ আর 500 লাইক তোমাদের কমপ্লিট করে দিতে পারো যে কোনো একজনকে ভাই আমি এই ফিসটা বার করে দিব। আর কি করতেছে, জলদি জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর উড়া দুরা কমেন্ট করো ইউআইডি। আর চ্যানেল সাবস্ক্রাইব না করে ইউআইডি কমেন্ট করে কোনো লাভ নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, তারপরে ইউআইডি কমেন্ট করতে হবে। আর এটাই কিন্তু আমাদের একটা কিন্তু ফ্রি স্পিন দিয়েছে। আমি জানি আমার সাবস্ক্রাইবার আছে অনেকেই যা ফ্রিতে পেয়েছে, কিন্তু আমার যে পুরা কপাল এখানে গোল্ডের মাঝখানে স্পিন করতেছি, কারণ এখানে তোমরা যত বেশি স্পিন করবা তোমাদের লাভটা কিন্তু তত বেশি হবে। দেখতে পাচ্ছ আমরা কিন্তু 19-এর একটা স্পিন করে দিছে গাইস। এটা যেটা পয়লা কিন্তু ফ্রিতে না দিলে এটা কিন্তু 9 ডায়মন্ড লাগতো, কিন্তু এখন 19 ডায়মন্ড ধরে দিয়েছে। কি করবো, প্রাণা চিল, আকাশের রং নীল, আমার ড্রেসটা কিন্তু অনেকটা নীল। আর আমাদের কিন্তু অল্প ডায়মন্ডে পেয়ে যাবো এই ফিস্টের স্কিন। আর গাইস দেখি কত ডায়মন্ড লাগে, আমরা কিন্তু বার করবো 39টা 39-এ স্পিন। দেখি গাইস আমরা খালি উড়া ধরে স্পিন করবো। আর ভাই এখানে টেপা টিপি করা লাগবে গাইস, টিপা টিপি না করা পর্যন্ত কিন্তু তোমাদেরকে জিনিসটা দিবে না, গেই না কখনো দিবে না। আর আমার কি লাস্ট স্পিনে কি পায়ে যায় নাকি আমার যে মুড়া হুদা কপাল গাইস, তোমরা একটু বলো কমেন্ট করে তোমাদের কত ডায়মন্ড লাগছে। আর যারা আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখবে তাদেরকে বা একটা গিভওয়ে করবো। গিভওয়ে তো বলতেছি আজকে একটা ফিস্টে স্ক্রিন তোমাদের মাঝখানে কি বার করবো, তার জন্য কী হবে তোমাদেরকে ইউআইডি কমেন্ট করতে হবে। আর যারা যারা ভিডিওতে লাইক করুন লাইক করতে হবে, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে। দেখতে পাচ্ছি 199 গাইস, এটা কি আমরা পেয়ে যাবো? ও মাই গড, আরে পেয়ে গেলাম না গাইস। লাস্ট একটা স্পিন 199 গাইস, এটা যদি পেয়ে যায় তাহলে আর কিন্তু আমরা 500 ডায়মন্ড আমরা কিন্তু বেঁচে যাচ্ছি। বাই পেয়ে যায়, পেয়ে যায়, bye bye please. Oh my god, congratulation ভাই। এটা আমি কখনো স্বপ্ন ভাবতে পারিনি যে আমি পাই 500 ডায়মন্ড আগেই কিন্তু আমি 500 ডায়মন্ড পেয়ে গেছি। এটা কতখানি একটা ছাড়। আর গাইস দেখতে পারছো, আমি জানি আমার সাবস্ক্রাইবার অনেক কি আছে, আর এটা কিন্তু একটা প্যান্ট এটা কোনো কাজেরই না। আমি 500 ডায়মন্ড এখানে ফুরানে কোনো ভাই ঝামেলাই মনে করি না। আমার সাবস্ক্রাইবার আছে অনেক কম ডায়মন্ডে পেয়ে গেছো, কে কত ডায়মন্ডে পেয়ে গেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানতে ভুলবা না। আর আমার কত ডায়মন্ড আছে তাও কিন্তু কমেন্ট করে জানতে ভুলবা না। যার কমেন্টটা ঠিক হবে তাকে কিন্তু আমি একটা গিভওয়ে করে দেবো গাইস, একটা গিভওয়ে করে দেবো। তার জন্য কী করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আরে ফিস্টের সিং কই আমি বলে গেছি নাকি গাইস? আমি এখানে তো মনে হয় ভাই, এখানে তো মনে হয় তা আমার কই কই ভাই ফিস্টের স্কিন। আরে ভাই বেশি দেখতে পাচ্ছ যে কত না একটা স্কিন ভাই। ততক্ষণ ভালো করে সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।